বাবাকে আঠাইশ বার মাইরা বাড়াই দিস. এই যে নজরুল, এই যে নাসির, আমরা সবাই জানি তারা তো বাবা জানের সঙ্গে থাকে। বাড়ির শর্ত ছয় ঘন্টা পরে খাজা গরিবে নওয়াজ বলছে, রেজভী ঘুমাও, আমার কোলে ঘুমাও। এই ইমানদার মুসলমান রে, যিনি মহিউসুন্নাহ রেজভী বাবার দাদা পীর আলা হযরত ফাজল বারেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি চোদ্দশো শতাব্দীর মুস্তাহিদ, আর আজকে বাংলাদেশ নয়, এশিয়া ইউরোপ কান্ট্রি নয়, সারা বিশ্বময় পৃথিবীর আলেম উলামা ফুজালা মুহাদ্দিস মুফতি সকলেই বলছে, বলতে বাধ্য হচ্ছে পনেরোশো শতাব্দীর মুস্তাহিদ হচ্ছে মহিউসুন্নাহ রেজভী বাবা। এটা কি আমি বলছি? আমার বাবার বয়সের বহু লোকজন আছেন আমার বাবা জানের মরিদ। আমি তাদের একশো ভাগের এক ভাগ ইতিহাস আমার বাবা জান কেবলার হাকিকত আমি জানি না। এই আপনাদের যারা আছেন, আপনাদের মতো, আপনারা তো রুহানি সন্তান, অনেক কাছে এবং আগে, অনেক কাছে এবং আগে। বিধায় অনুরোধ করব, বাবা, ইন্নাল্লাহ ওয়া মালাইকা, আল্লাহ বলছে দুনিয়ার মানুষরা, যখন আমি আল্লাহ তখন তখনই আমি আমার হাবিব পাকের শানে দুরুদ আর সালাম পড়ছি। এরপরে আর পড়ে না, পড়তেছি, এরপরে আর না, পড়তে থাকবো কতক্ষণ পর্যন্ত? যখন আল্লাহ, যতক্ষণ আল্লাহ আজ থাকবে। কতদিন থাকবো আল্লাহ? বারো বছর, বারো হাজার বছর। আল্লাহ বলে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, টুপি লাগাও, সুন্নত লাগাও, শরীয়ত তরিকত হাকিকতের গবেষণা মোরাকাবা করো। আল্লাহ কয় আমি অর্ডার করছি তোমরা করার জন্য, আর আমি নিজে আল্লাহর সর্বদাই জুলুস আদায় করে থাকব। এক সেকেন্ড ইউসাল্লুনা আলান নবী, এর মধ্যে এমন কোন তাফসীর তাহকিক নাই যে আল্লাহ এক সেকেন্ড বিশ্রাম করে। এই আল্লাহ আল্লাহর হাবিবের জন্য, মাহবুবের জন্য, দোস্তের জন্য সর্বক্ষণ সর্বদাই আল্লাহকে ফুলের মাঝে গন্ধ আছে, মেহেন্দি পাতার মধ্যে রং আছে, মোরাকাবা করো দেখতে পাবে। এই ইমানদার রাসূল পাকের শানে প্রেম সাধনা করো, আল্লাহ পেয়ে যাবে। আবাদ মস্তকের জন্য জাহান্নাম হারাম। কয়েকদিন আগে দেখেন নাই আমি সিলেট থেকে তরুতাজা আটচল্লিশ দিন পরে লাশ তুলছি, দেখেন নাই ফেসবুকে? আমাদের এই এই যে মালাপাড়ার কাছে আরেকজন ব্যক্তি রিং দিছে আমার বছরে, বারংবার আমাকে রিং দিচ্ছে। আমি বলছি ঠিক আছে, আমি না আসতে পারলেও আমার এই কুমিল্লা জেলা নেতৃবৃন্দ ওনাদেরকে পাঠাবো। বাবা একজন হোক ইমানদার, কোরআন হাদিসের যা হক হাকাল বাতিল কোন কারণ সাদিক, সঠিক বিষয়টা যে ধরে রাখছে, খোদার কসম জাহান্নামের আগুন মাটি তার জন্য হারাম। ঈদে মিলাদুন্নবী করবো না? যারা বলে বেদাত তাদের দাঁত নাই, উচ্চারণ করতে পারে না, কিন্তু আমাদের দাঁত আছে। তাদেরকে গাইল দিবা না, বুঝে না, হয়তো আজ না হয় কাল বুঝবে, আজ না হয়। তুমি জীবন, তুমি আধার করে, তুমি আপন, আধার করে তুমি আপন, তুমি মোদের পারে তরি, তুমি মোদের পারে তরি, তুমি নিদানে তরানেওয়ালা। আমি বড় আনন্দিত হয়ে গেছি। কুমিল্লার প্রত্যেকটা থানা থেকে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা করে গাড়ি আছে, ওই রোডের বাইরেও আছে, সারা শহরে আছে, কিন্তু পরিবেশ পাচ্ছে না এত লোকজন। আমি আজকে ঢাকা, আমার এই কুমিল্লার সারা বাংলাদেশকে যিনি বড় দৌড়াইয়া এই মালাপাড়ার মহাসচিব প্রফেসর সাহেব, জ্ঞানী মানুষ, ইদ্রিস সাহেব সাবেক মহাসচিব, বর্তমান ঢাকার কুচারি, এরা ঢাকার এত লোকজন হয়েছে এবং সুন্দর হয়েছে, বড় বড় অফিসার, সচিব পর্যায়ের লোকজন আইসা দাঁড়ায় থেকে আমাদের আলোচনা গবেষণা শুনছেন, জুলুস দেখে বড় আনন্দ করছে, বলছে বহু মাহফিল দেখি কিন্তু রেজবিদের মতোই মাহফিল আর পাই না। তোমরা বাবাকে ভালোবাসতে, বাবাও তোমাদেরকে ভালোবাসতো। বিদায় তিনি বলছে, আল্লাহ গো, যদি নবীজির দিদার দর্শন দেখাও, কুমিল্লার লোকজন আমার সঙ্গে থাকবে। খুশি না বেজার?
খুশি না বেজার? হ্যাঁ কুমিল্লাবাসী, আমি মরে যাইতে পারি, আমি মরে যাব। রাসূল পাক বলছেন আমার উম্মতের মধ্যে সালাসি সাবাউন তেহত্তর দল হবে। নবীজি বলছেন ইল্লা মিল্লা ওয়াহিদ, একটা দল ছাড়া ওয়াল বাকি কাফরা। রেজভী বাবা বলছেন আমার মুরিদান কালো টুপির মধ্যে ওই রকম গ্রুপ হবে। বুঝলেন হয়েছে নি? সাবধানে চলিও, চালাইও মাউরে, পকেটে দুই টুপি রাখিও না, নদীর এই পারে একটা পাও ওই পারে একটা পাও দিও না, সমস্যা হয়ে যাবে। রেজভী বাবার সামিয়ানা পাবে না। ইমানদার মুসলমান রে, নবীর চরণ সারা জীবন নবীর চরণ সারা জীবন। আল্লাহ কই তোমরা খুশি হও, নবীজি কই তোমরা খুশি হও, কেননা আমি আমার আমি আল্লাহর ফুল ভান্ডারটা তোমাদের কাছে দান করে দিয়েছি। ফাবিযালিকা ফালইফরাহু, তোমরা খুশি হও, আমি যে কোন ভান্ডার তোমাদের কাছে পাঠাইছি, এই হইল খুশি ঈদে মিলাদুন্নবী। আগামী তারিখে আজকে যতগুলি লোক আছে বেশি হইতে হবে। এই মুস্তফা, বিশ লক্ষ বিশ তিরিশ লক্ষ টাকা খরচা করিয়া আমার কাছে অর্ধেক দিতে আনবে। যারা রেজভী বাবার নাম স্মরণ করিয়া শুইলে বালিশের তলে দেওয়া অটোমেটিক প্রয়োজন, অটোমেটিকলি চলে আসে হালাল কাজে ব্যয় করলে। খুশি না বেজার? রেজভী বাবা, রেজভী বাবা কি টাকার জন্য দৌড়াইতেন? আমি তো কই যে আমার হুসে না গাড়ি ভাড়াটা, তো রেজভী বাবা বলতেন এই মুস্তফা টাকা ঘুরাই দেন, বলতেন কি না? কিন্তু আমি অনেক কাজ করছি বাড়িতে, কাজ করি আপনাদের পয়সা দেওয়া, এই জন্য আপনাদের কাছে টাকা পয়সা চাই। এই তারিখে সবাই যারাই গেছেন খুব আনন্দ করে ভাষণ করে আমার লেগে যে দোয়াটা করছে, এই বাবার ইমানদার রেজভী বাবা যারা ইমানদার যাদেরকে বানাইছেন গবেষণা করিয়া এরা যে দোয়া করছেন, আমার জীবন সফল হয়ে গেছে। আমি নিজেকে ধন্য মনে করছি। এই ইমানদার মুসলমান, ওয়াজকুর নি'মাতাল্লাহ ওয়াজকুর আমলের জিগা স্মরণ করো ওই দিনের কথা, যেই দিন আল্লাহ তাবারক তাআলা জাল্লা শানহু ওয়া মান ওয়ালহু আল্লাহর হাবিবকে দরদামে আগমন করেছে। সত্তর হাজার ফেরেশতা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঊর্ধ্ব অধ রং বেরঙের নিশান নিয়ে যিনিকে এই স্বাগত এবং জুলুস জানিয়েছে। আজকে আমরা জানাবো না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু, হে ঈমানদার তোমরাও মিলাদ করো, সালাম জানাও, এটা আল্লাহর কোরআন, আল্লাহর নির্দেশ। যদি আল্লাহর নির্দেশ অমান্য করি মুসলমান মুসলমান হব? আল্লাহ বলে আমার একমাত্র দোস্ত ভালোবাসার পাত্র, তাকে ভালোবাসলে আমি আল্লাহ তোমাকে ভালোবেসে যাব। সালা দুনিয়া যারা আজকের এই অনুষ্ঠান পরিচালনা করছো, আবার আসো, আইসা তোমরা বাদ করে মনে রাখো, আমি খুব বেশি অসুস্থ। গতকালকে বৃহত্তর ময়মনসিংহে পাঁচটা জুলুস করছি, পাঁচটা। ওহাবি মাদ্রাসা আমার মামার বাড়ি, নানার বাড়ি থেকে শুরু করিয়া একেবারে শম্ভুগঞ্জ পর্যন্ত পাঁচটা জুলুস করিয়া, এরপরে আমার মামা হাসপাতালে হইয়া পরে আমি যাই।